এনগেজমেন্ট বাড়াতে হবে। কিভাবে ফলোয়ার বাড়বে? মিলিয়ন মিলিয়ন ভিউ বাড়াতে হবে। শুধু বসে ভাবলে এটা হবে না প্রিয় ভাই আমার, এটা বসে ভাবলে হবে না, তোমার সেই অনুযায়ী কাজ করতে হবে। তুমি মাথায় সর্বপ্রথম তোমার চিন্তা রাখতে হবে যে ফেসবুকের গাইডলাইন মেনে তোমার কাজ করতে হবে। তাহলে ফেসবুকের গাইডলাইন যদি মানতে হয় তাহলে তোমার যে কাজগুলো ফেসবুক দেবে নেক্সট স্টেপে, সে কাজের তালিকাগুলো তোমার সঠিকভাবে পালন করতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু কাজ দিছে কন্টিনিউ your weekly challenge. তোমার যে উইকলি চ্যালেঞ্জ ফেসবুক থেকে দেবে, তুমি সর্বপ্রথম কিন্তু উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করার চেষ্টা করবে। তুমি যদি উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারো তাহলে তোমার এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার প্রোফাইলটা কিন্তু গ্রো হবে, তোমার ফলোয়ার বাড়বে, তোমার মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ আসবে, তোমার কাজটা কিন্তু ভালো হবে। এই জন্য দেখা গেছে যে দুটো ইন্টারেকশনের জন্য তোমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হলো না, বা তিনটে ফলোয়ারের জন্য তোমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হলো না। এরপরে দেখো যে তোমার এই গ্রুপিং পোস্ট করতে পারো না বলে উইকলি চ্যালেঞ্জ পূরণ হলো না। এখন কি করবা? এখন এর জন্য কিন্তু তোমার থেমে থাকতে হবে না। তোমার যে কাজগুলো ফেসবুক দেবেন সেই কাজগুলো কিন্তু তুমি চেষ্টা করবে যে সপ্তাহে 7 দিন বা 6 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলানোর জন্য। দ্বিতীয়টা দেখো, ইনভাইট পিপল who react. এই ইনভাইটের মাধ্যমে কিন্তু তুমি ফলোয়ার বাড়াতে পারো। তোমার যে ভিডিওগুলো দেখছে তারা সেখান থেকে তোমার ইনভাইট করলো, তুমি যদি ফলো করো, অ্যাকসেপ্ট করো, তাহলে তোমার কিন্তু ফলোয়ার হয়ে যাবে। এরপরে দেখো রেসপন্ড কমেন্ট। এখানে তুমি যে কমেন্টগুলো করছে সে কমেন্টের রিপ্লাইগুলো তুমি দিতে পারো না, এখন এই রিপ্লাইগুলো কিন্তু তোমার দিতে হবে। 4 নম্বরে দেখো টার্ন অন অটো ক্লিপিং। এই টার্ন অন অটো ক্লিপিং মানেটা কি? মানে রিল ভিডিও থাকবে তোমার, সে রিল ভিডিও ছোট ছোট হয়ে বা কেটে কেটে রিল ভিডিওতে রূপান্তরিত হবে, তোমার লং ভিডিওটা রিল ভিডিওতে রূপান্তরিত হবে। এখন তুমি যদি চাও যে তোমার এই লং ভিডিওটা ছোট ছোট হয়ে রিল ভিডিওতে রূপান্তরিত হোক, তাহলে তুমি এটা অন করে দেবে। আর যদি মনে করো যে না, তোমার লং ভিডিও লং ভিডিও থাকবে, তাহলে তুমি কিন্তু এটা আর অন করবে না, এটা অফ করে রাখবে। এরপরে দেখো বন্ধুরা, Recognition your newest top fan. তোমার যারা টপ ফ্যান আছে, তুমি যদি এখানে ক্লিক করার পরে তোমার টপ ফ্যানের শেয়ারটা তুমি করে দাও, তাহলে তারা যদি তোমার এই টপ ফ্যানের অপশনটা দেখতে পারে, এতে কিন্তু তোমার প্রোফাইলটা আরও গ্রো হতে পারে। তারা দেখে কিন্তু তোমার বেশি বেশি আরও কমেন্ট করবে, বেশি বেশি লাইক শেয়ার দেবে, তাহলে তোমার প্রোফাইলটা কিন্তু আরও গ্রো হবে। এরপরে দেখো যে keep growing your profile with insight. এটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। এখানে দেখো যে তোমার এঙ্গেজমেন্টের কথা বলা আছে। প্রোফাইলের জন্য যেমন এঙ্গেজমেন্ট খুবই মূল শক্তি, আবার মানুষের জীবন বেঁচে থাকার জন্য পানি যেমন মূল শক্তি, মানে পানি না ছাড়া জীবন বাঁচে না, এই প্রোফাইলটাও কিন্তু তোমার এঙ্গেজমেন্ট ছাড়া কিন্তু প্রোফাইলটা গ্রো হবে না, প্রোফাইলটা কি হবে না, বড় হবে না। তো এঙ্গেজমেন্টের দিকে নজর রাখতে হবে। এই জন্য তোমার কি করতে হবে, তোমার ভিডিও পোস্ট করতে হবে, তোমার অন্য ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে, লাইক কমেন্ট করতে হবে। তোমার এঙ্গেজমেন্ট যত বাড়বে তোমার প্রোফাইলটা কিন্তু তত গ্রো হবে। এই কাজগুলো যদি তোমরা নিয়মিত করো বন্ধুরা, প্রিয় ভাই আমার, তাহলে দেখবে তোমার প্রোফাইলটা গ্রো হবে, তোমার এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ার বাড়বে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। শুধু বসে মাথায় চিন্তা করলে হবে প্রিয় ভাই আমার, এই অনুযায়ী কাজগুলো করো, দেখবা যে তোমার প্রোফাইলটা আরও দ্বিগুণ ই হবে, grow হবে এবং মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে, যাতে নতুন যারা আছে তারা কাজটা দেখে যাতে আরও উৎসাহ পায়, আরও কাজের অনুপ্রেরণা পায়। কারণ ঘরে বসে যদি আমেরিকার ডলার ইনকাম করা যায়, তাহলে অত চিন্তা কিসের?